চলে আসলাম বুধবার ৯ এপ্রিল ২০২৫ সালের বাংলাদেশ প্রতিদিনের হেডলাইনের বিষয় নিয়ে। পয়লা বৈশাখের নিরাপত্তা ঝুঁকিতে নেই, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসর মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন। গণহত্যার বিচারে সক্ষম দেশের আদালত। সরকার দীর্ঘায়িত হলে বিতর্ক বাড়বে। ত্রিমুখী অবস্থানে তিন দল। কিছু ক্ষেত্রে একমত হলেও সংস্কারের গুরুত্বপূর্ণ অনেক বিষয়ে দূরত্বে বিএনপি, জামাত, এনসিপি। বিনিয়োগে এখন অনুকূল পরিবেশ। বাংলাদেশি পণ্য শুল্ক আরোপ করা উচিত হয়নি। আন্দোলন নয়, জনগণ চায় নির্বাচন। নির্বাচন নিয়ে সংখ্যা দেখছেন বিএনপি। বেঙ্গল গ্রুপের চেয়ারম্যান গ্রেপ্তার। আওয়ামী লীগের সুবিধাভোগীরা প্রধান উপদেষ্টার আশপাশে। যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য ঘাটতি কমানোই লক্ষ্য। বিশেষ সুবিধা নিলেও সুবিধা দেয়নি যুক্তরাষ্ট্র। জিরো টলারেন্সে সরকার। লুটপাটকারীদের শনাক্ত করতে বলল হেফাজত। পীর চরমোনাই, নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে কাজ করছি। সাবেক এমপি ও এনবিআর চেয়ারম্যানের দেশত্যাগের নিষেধাজ্ঞা। ভাঙচুর লুটপাটে গ্রেপ্তার অর্ধশতাধিক। শেষের কথা। ভিসি ছাড়াই ৩৭ বিশ্ববিদ্যালয়, ভিন্ন আবহে নববর্ষের প্রস্তুতি। সোশ্যাল মিডিয়া ব্যবহারে কড়াকড়ি বেবিচকের। সাবেক ওসি মাজহারের স্ত্রীর ফ্ল্যাট জব্দের নির্দেশ। যৌতুকের মিথ্যাবাদীর দ্বন্দ্ব আসামি খালাস। প্রবাসীদের ভোট নিয়ে ইসির কর্মশালা। হত্যাচেষ্টা মামলায় তুরিন আফরোজ ৪ দিনের রিমান্ডে। বেপরোয়া গতি থামিয়ে দিল জীবন। ডক্টর আলী রিয়াজ বলেছেন, জুলাই সনদের আলোকেই আগামী নির্বাচন। মহাকাশ গবেষণায় নাসার সঙ্গে চুক্তি। আরাকান আর্মি বড় ফ্যাক্টর। রোহিঙ্গা প্রত্যাবাসন এখনই সম্ভব নয়, কৌশলী হওয়ার পরামর্শ। আরাকানে স্থিতিশীলতা ফেরাতে কাজ করছে বাংলাদেশ, খলিলুর রহমান। ঢাকায় আসছেন দুই মার্কিন কূটনীতিক। মার্চে বেড়েছে মূল্যস্ফীতি। অপহরণ নাটক মা মেয়ে গ্রেপ্তার। শব্দ দূষণে কমছে ইলিশ। ট্রলারসহ জেলেদের ধরে নিয়ে গেল বিদ্রোহীরা। বান্দরবানে আবারও ৯ তামাক চাষি অব্যাহত।
সীমান্তে স্কলমাইল বিস্ফোরণ, উড়ে গেল বাংলাদেশির পা। কার্যাদেশ স্থগিতের খবরে শঙ্কায় গার্মেন্টস মালিকরা। ফরিদপুরে বেপরোয়া গতির একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে বাবা ছেলেসহ প্রাণ হারিয়েছে 7 জন। খাদে পড়ে বাবা ছেলেসহ প্রাণ হারিয়েছে। এ ঘটনায় আহত হয়েছেন কমপক্ষে 28 জন। এদের মধ্যে অনেকের হাত পা শরীর থেকে বিচ্ছিন্ন হয়েছে। মর্মান্তিক এ দুর্ঘটনা ঘটেছে ফরিদপুরের ঢাকা বরিশাল মহাসড়কের সদর উপজেলায়। বিশেষ সুবিধা নিলেও সুবিধা দেয়নি যুক্তরাষ্ট্র। ফিলিস্তিনির গাজায় ইসরায়েলের গণহত্যার প্রতিবাদে দেশের বিভিন্ন স্থানে হামলা, ভাঙচুর ও লুটপাটের ঘটনায় অর্ধশতাধিক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এছাড়া ঘটনায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ফুটেজ অভিযুক্তদের শনাক্ত করা হয়েছে। নিজস্ব প্রতিবেদন। সিলেট ইসরায়েল বিরোধী বিক্ষোভ মিছিল থেকে হামলা, ভাঙচুর ও লুটপাটের ঘটনায় 17 জনকে গ্রেপ্তার করা হয়েছে। ভিডিও ফুটেজ ও অনলাইনে লুট হওয়া জুতা বিক্রির বিজ্ঞাপন দেখে সোমবার রাত থেকে গতকাল বিকাল পর্যন্ত বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। প্রিয় দেশবাসী, ব্যস্ততার কারণে যারা পেপার পত্রিকা পড়তে পারেন না, দেশের খবর জানতে পারেন না, তাদের জন্য আমার এই আপ্রাণ চেষ্টা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রতিদিন আপনার বাংলাদেশ প্রতিদিন বা ইত্তেফাক যে কোনো পত্রিকার একটা হেডলাইন আপনারা এই চ্যানেলে পাবেন। আসসালামু আলাইকুম।